সবার সেরা পরিষদ, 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 হাজী মেরাজ পরিষদ, হাজী মেরাজ পরিষদ, সেরা পরিষদ, সবার সেরা পরিষদ,
তাদের ভোট অধিকার প্রয়োগ করেছেন। এই কমিটি অত্যন্ত দক্ষ ও সময় উপযোগী কমিটি। সেই কমিটিকে আমরা যারা ভোট দিয়েছি, আমরা তাদের প্রতি যারা ফাঁস করেছেন, তাদের প্রতি নির্বাচিত যারা হয়েছেন, তাদের প্রতি আমাদের প্রত্যাশা আগামী দিনটি অবহেলিত ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক মালিক গ্রুপকে একটি আদর্শ, একটি শক্তিশালী কমিটি হিসাবে রূপান্তরিত করবে।
ব্রাহ্মণবাড়িয়া জেলা ট্রাক কাভার ভ্যান মালিক গ্রুপের পক্ষ থেকে, আমার প্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ। এবং আমার ব্রাহ্মণবাড়িয়া জেলার ট্রাক মালিক গ্রুপের সম্মানিত মালিক আজকে যারা আমাদেরকে নির্বাচন করেছে তাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ ব্যক্ত করছি। এবং তার সাথে তাদের এই 3 বছর আমাদের যেই 3 বছরের জন্য আমাদের যে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেছে, সেই জন্য আমি ওনাদের জন্য সবসময় ওনাদের পাশে আছি এবং সারা জীবন, শুধু 3 বছর নয়, আমি সারা বছর সারা জীবন এদের সাথে কাজ করে যাব ধন্যবাদ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
উপস্থিত সম্মানিত মালিকগণ এবং শ্রমিক ভাইয়েরা, এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমরা হয়তো দুইটা প্যানেল হয়েছিল, দুইটা প্যানেলের পরে আমি হয়তো তিনমুখী, আমি হলো তিনমুখী, তিনজন আমার সাথে, দুজন সভাপতি ছিল, হয়তো আমি ছিলাম, তিনজন ছিলাম। তিনজনের মধ্যে হয়তো আমি হয়তো এই প্যানেলকে নিয়ে আসলে একটা জিনিস, আমার পুরা প্যানেল যদি যাইতে পারতো তাহলে আমি আর একটু বেশি আনন্দিত হইতে পারতাম, কিন্তু আমি আসলে পুরা প্যানেল যাই নাই, আমরা হয়তো দু তিনজন বাদ গেছে গা, দু তিনজন বাদ গেছে গা, কিন্তু এটা আসলে দুঃখ লাগে।
এই সালেক ভাই, কথা কইবেন, মালিক সালাম দিবেন আর ইয়া করবেন, আপনাদের এরিয়া সবচেয়ে ভালো আপনি
কিন্তু যাই হোক, হয়তো এটা মালিকরা নির্বাচিত করছে, এখন এটা আমাদের কিছু নাই। তবে হয়তো আমাদের সামনে যে ট্রাক মালিক সমিতির যে কার্যক্রম যেগুলা আছে, যেমন কতগুলা কাজ আছে, এগুলা হয়তো আমরা ভোটারদের কাছে আমরা হয়তো প্রতিশ্রুতি দিছি যে আমরা এই কাজগুলা করব, এগুলা যেমন করতে পারি এবং মালিকরার উন্নয়নে আমরা যাতে কাজ করতে পারি, হয়তো আমাদের জন্য দোয়া করবেন আপনারা। আর মালিকরা হয়তো আমাদেরকে একটা আশা নিয়ে নির্বাচিত করেছে, হয়তো ট্রাক শিল্পটারে একবারে গত 4 বছর আমি ছিলাম না, এই 4 বছরে এটা ধ্বংস করে দিয়ে গেছে। কিন্তু এখন আমি সামনের দিকে হয়তো আমার প্যানেলকে নিয়ে, মালিকরা নিয়ে আমি সামনের দিকে কিভাবে আগে যাবো ওই চিন্তা আমি করব ইনশাল্লাহ। আমাদের জন্য এবং আমার প্যানেল জন্য, আমাদের জন্য দোয়া করবে। ভোট দিয়া জয়যুক্ত করেছে তাদেরকে ঋণ আমরা শোধ করতে পারবো না, কারণ তারা বহুত আশা নিয়ে করছে। কারণ আমার সাথে তিনজন ছিল, আমি হয়তো 3 নম্বর, আরও 2 নম্বর ছিল। আসলে ওই জিনিসটা হয়তো পার হইয়া যে হয়তো আসতে পারছি এবং মালিকরা আমাকে সম্মান করছে এবং আমার প্যানেলকে সম্মান করছে। হয়তো দুজন তিনজন নাই, কিন্তু এরপরও আমাদেরকে মেজরিটি পার্সেন্ট মালিকরা ভোট দিয়ে পাস করছে। মালিকদের কাছে হয়তো আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ এবং তাদের কাছে চিরঋণী।